আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণ দশা ধরে ছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা দেখলেম দেখলে তুমি মহদাশয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে আমি ভুলে গিয়েছিলে আমি অত্যন্ত সাধারণ মেয়ে আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে যদি অসাধারণ কিছু তলিয়ে থাকে তবে কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা যে বিশ্বাস করব সাহস হয় না না করব তেমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলি ভিড় আর তারা সবাই কি অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই মিলে আবিষ্কার করেছে কি এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলে চিঠিতে লিখেছে লিজির সাথে সমুদ্রে গিয়েছিল নাইতে বাঙালি কবির কবিতার কয়েক লাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে তারপর বালির পর বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালো লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো। দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক এক টুকরো নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে আমার বুকের কাছে কাটার মতো বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দি এমন মূলধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী রইলেম চিরজীবন পায়ে পড়ি তোমার তুমি একটা গল্প লেখো শরৎ বাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হাড় হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহীয়ষী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে দেবতার কাছে রাত্রের অন্ধকারে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলীতে ইতিমধ্যে মালতি পাশ করুক এম এ কলিকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি থামো তবে তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা সে যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপন নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল আসুক চারিদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববি জাদু আছে ধরা পড়ুক তার রহস্য দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ফরাসি জন্য ইংরেজ জার্মান সভা রাখা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে চাটু মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকো ওর চোখ দেখে সবাই করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিশেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে দিকে জানিয়ে রাখে সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় সাক্ষাৎ ঘটেনি কপাল নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই দল তারপর আমার নোটে সাতটি মুড়লো স্বপ্ন আমার পুরলো। হাইরে সামান্য মেয়ে হাইরে বিধাতার শক্তির অপব্যয়